তো আজকে আবার চলে আসলাম সেই আগের জায়গায়, কালকের জায়গায়। দেখা যাক আজকে কি হয়। আমাদের সাথে আছে বিপ্লব। বিপ্লব ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আবার সেই কালকের কালকের মতো যাচ্ছি আর কি। আমাদের সাথে বিপ্লব আছে, তো যাওয়া যাক দেখ। তো আমরা অবশেষে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের সাথে বিপ্লব আছে। আচ্ছা, বিপ্লব আজকে মন মরা হয়তো মনে হচ্ছে। তো দেখা যাক কেমনে কি হয়। উকুনগুলো
বাসার জায়গার মালিকের।
এখানটা এদিক দিয়ে না, তো এদিক দিয়ে আমরা আজকে, আমরা আগের দিন গেছিলাম ওই দিক দিয়ে, ওই পাশ দিয়ে, আজকে এদিক দিয়ে যাব।
হ্যাঁ, এরকম
চলো যাওয়া যাক। তো আমরা যাচ্ছি। কালকে আমরা এসেছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো এজন্য আর কি। আজকে মোটামুটি একটু রোদ আছে বিকালবেলা, দেখতেই পাচ্ছেন আপনারা কোয়ালিটি কেমন। এখানে অনেক জঙ্গল দেখতে পাচ্ছেন। তো আমরা থাম্বনেলে দিয়েছিলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, সেই জায়গাগুলো আমরা সেখানে আমরা এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন।
বাহ বাহ।
দেখেন কত সুন্দর জায়গা। বিপ্লব আছে আমাদের সাথে, দেখতেই পাচ্ছেন। বিপ্লব কিছু বলো, কেমনে কি এখানে মানে ফুটবল তো খেলা যায়
কি আর বলবো, অস্থির একটা ভিউ। না, এখানে ছেলে মেয়েরা ফুটবল খেলাধুলা করে।
শুনছিলেন আপনারা? আসলে এখানে আমরা আসি না তো আর কি, মানে তো আমরা আগের দিন এসেছিলাম ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো সেই জায়গায় আমরা আসলাম আবার। আমাদের সাথে এক ছোট ভাই আছে, সে কি করবে আমরা দেখবো আজকে। তো আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করবো আর কি। হ্যাঁ, তো এই পাশে একটা পুকুর আছে দেখতে পাচ্ছেন, একটা লোক মাছ মারছে, আপনারা দেখছেনই। আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে আজকে। তো আমার একটা মামা আছে, তার সাথে আমরা পরিচয় করে দিব। আসো এদিকে আসো।
তো সে একটু মজার মানুষ, তো এর জন্য আমরা আর কি। হ্যাঁ,
কি ব্যক্তি
সারা না সেটা কইলাম।
তো আমাদের এই মামা কি অবস্থা বলে আপনার কথা, তো সে ব্যস্ত
তাহলে বালা করে বালা থাকো, তাহলে ওনা খাই কি ভাই?
আমি আমি কয়েকদিন আহি নাই, ও আহে নিয়ে আহে, এই হয়েছে।
আছে অনেক। আসো আমরা ওদিকে যাব।
তাহলে ওরা কয়ে দিয়ে আস না।
তো দেখতে পাচ্ছেন এখানে বিকেলবেলা আমরা আছি। এই টাইমে এখন অনেক মানে আবহাওয়া মানে অনেক ভালো। ওদিকে এদিকে আসো, দেখা যায় বিপ্লব। হ্যাঁ, তো আমরা এখন ওদিকে যাব।
হ্যাঁ।
কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে তুলে দেখার চেষ্টা করবো। আসো তাহলে বিপ্লব। এখানে এক সময় যুদ্ধ লাগতো, যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, টিলার মতো আর কি। এদিকে দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
হুম।
ওই সামনেটা হচ্ছে ইন্ডিয়া, এখানে বাংলাদেশ বর্ডার আর কি।
তাহলে
ওই পাশে আছে বিএসএফ। আপনাদেরকে এখন দেখাবো বিএসএফ ওইখানে টহল দিচ্ছে। চলো আসো। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই যে বাংলাদেশ, আমরা যেখানে আছি এখানে বাংলাদেশ, আর ওই পাশে হচ্ছে ওই ভারত। ওই যে ওইখানে বিএসএফ পহরা দিচ্ছে।
এখানে ক্যামেরায় ক্যামেরায় দেখা যাচ্ছে না।
হয়তো এখানে দেখা যাবে না, এখন বিএসএফ এখন বিএসএফ নাই, জন্য দেখা যাচ্ছে না। তো আমরা এখন ছবি টবি তুললাম। তো এখন আমরা এখানে বসার বসার জায়গা আছে, দেখা যাক, বসে দেখি। বিপ্লব কি প্রতিদিন এই তিন?
না, মাঝে মধ্যে।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, এখানে বসার জায়গা আছে। এখানে ধান খেতে পানি দেয় এখানে, এখান দিয়ে।
এখানে আমরা প্রায় প্রায় বসি।
হুম, আসলে তো আমরা এখানে আসি না, মানে দুই দিন দুটো আসলাম আর কি, এই জন্য এগুলো দেখা হয়নি এর আগে। দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা এখন, এটা হচ্ছে বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়া। তো দেখতেই পাচ্ছেন সামনে এখানে যে বর্ডার, এগুলো সব ইন্ডিয়ান। বিএসএফ আছে ওখানে, বিএসএফ এখন নাই বর্তমানে, সন্ধ্যার দিকে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানে গ্রামের কত সৌন্দর্য। তো এগুলো যারা শহরে থাকে তারা কখনোই বুঝবে না যে গ্রামের সৌন্দর্য কেমন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, মানে মানে অন্যরকম, মানে কথাই বুঝাই বলতে পারো। সো ভিউয়ার্স, আজকের মতো অনেক আপনাদেরকে দেখালাম, আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিও কেমন লাগলো সকলেই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো, যদিও আমার ভয়েস মানে অত আমার অভ্যস্ত না আমি, এর জন্য সকলকে ক্ষমা চাচ্ছি আমি। পরবর্তী ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।